কিরে দোস্ত, স্কুলে যাবি না আজকে?
না রে দোস্ত, আজ আমি আমার ভাইয়াকে সময় দেবো। আচ্ছা।
ভাইয়া, এ মধুর ডাকতে নিয়ে আজ আমার গল্প। চোখ বন্ধ করার পর চোখটা যখন খুললাম, দেখলাম সব যেন কিরকম অন্যরকম হয়ে গেল। কেন যেরকম হলো কিছু বুঝতেও পারলাম না। ঘটে যাওয়ার পর সবগুলো মনে হয় আবার ফিরে পাই, কিন্তু কিছু করার নেই।
হ্যাঁ শোন, তুই তো জানো ছোটবেলা আমাদের মা বাবা মারা গেছে, তাদের স্বপ্ন ভাই তুই পূরণ করিস।
দূর, তোমার জ্ঞান দিতে পারো, আমি বুঝি। আমার ক্লাসের সময় হয়েছে, আমি চলে যাই। আচ্ছা আচ্ছা,
রিফাত, তোমার ওই স্কুলের এক্সাম ফর্ম ফিল টাকাটা তোমাদের বলছে না ভাইয়া, অনেক কষ্ট ম্যানেজ করছি ভাইয়া, তোমার টাকাটা।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
এ দোস্ত, এই থার্ড ক্লাস লোকটা কি তোর সাথে তুই তুই করে কথা বলতাছে?
আরে বলিস না, আরে কেউ না, ওই আমার বাড়ির কাজের লোক, এই আর কি।
কিরে রিফাত, কই যাস তুই?
একটু বাসায় যাইতেছি, আমি খুব বড় একটা ভুল করে ফেলাইছি।
কি ভুল করছস তুই, শুনি একটু।
আজকে আমি আমার ভাইয়াকে অনেক বাজেভাবে অপমান করে ফেলেছি, তার কাছে ক্ষমা চাইতে যাইতেছি।
কি তুই তোর ভাইয়ের অপমান করছস? তুই জানোস তোর ভাইয়ের যে ক্যান্সার?
ক্যান্সার মানে?
হ্যাঁ, তোর ভাইয়ের ক্যান্সার। তোর ভাই আমাকে বলছিল তোকে যেন না বলার জন্য, আজকে বাধ্য হয়েছি বলার জন্য। কিছুদিন আগে মামার বাসা থেকে আ- আসার সময় হঠাৎ।
দেখি, আপনার ক্যান্সার?
হ্যাঁ ভাই, আমার ক্যান্সার। আমার ভাইটাকে দেখে রাখিস, আর কথা দে ভাই, আমার ভাই কিছু বলিস না ভাই।
আচ্ছা ঠিক আছে,
আমার ভাই তো কেউ নাই, একটু দেখে রাখিস ভাই।
আচ্ছা ঠিক আছে।
ভাইয়া ভাইয়া সকালবেলা আমার ভুল হয়ে গেছে ভাইয়া, আপনার অনেক অপমান করছে ভাইয়া, আমার মাফ করে দিন ভাইয়া। ভাইয়া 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 আপনার কি হয়েছে ভাইয়া? ভাইয়া ভাইয়া ভাইয়া
যখন পথগুলো খুলে যায় মনের জানালায় তোমার আগমনে, যখন শূন্যতা নেমে আসে তোমার বিহনে, আজ সব কিছু পাশে আছে কেন তুমি কাছে না?
ভাইয়া একলা রেখে চলে গেল আমার ভাইয়া। আমি গান ভাইয়া আমার একলা রেখে চলে গেল ভাইয়া। ভাইয়া
এই জীবনের প্রতিটি ক্ষণে আমি তোমাকে যে চাই, কোন আবেগে কোন আবেশে সে জড়ালো আমায়, তার কথা ভেবে দিন রাত সব কিছু কেটে যায়।
তুমি কাজে।
কোন আবেগে কোন আবেশে সে জড়ালো আমায়, তার কথা ভেবে দিন রাত সব কিছু কেটে যায়।